তবে আপনার শরীর এখন কেমন?
আমার শরীর তো ভালো, তোর কি অবস্থা?
মনে তো চলতে আছে, পড়ালেখার অনেক চাপ, সামনে পরীক্ষা না, ওইটা লইয়া চাপের মধ্যে আছে, পড়ালেখা করতে হইতে আছে।
আমি তো ভাবছি কয়দিন পরে আইসা তোর ওইদিকে বেড়াই যাব।
না না না, আপনার এখন আইতে হইবে না, মোর পরীক্ষা শেষ হইলে মুই আইয়া আপনার লইয়া আমু।
হে বেটা, মুই কি গেদা যে মোরে তুই আইসা লই যাবি? আমি বুঝলাম না, তোর কাছে আইতে চাইলে তুই একবার এক কথা বলো কেন?
এটা কেমন ধরো কথাবার্তা বলেন আপনি? হ্যাঁ, আপনি মোর দ্বারা আসবেন এটা তো মোর লেগে আরো খুশির সংবাদ, কিন্তু বিষয়টা হইতেছে মোর যেহেতু পরীক্ষা, আমরা সবাই মিললে তো আমি আর kabila মিললে সারা রাত জেগে জেগে পড়ালেখা করি। তা আপনার এমনি বয়স হয়ে গেছে, রাতে ঘুমায় না, আপনি আসলে তো আপনার ঘুমের ডিস্টার্ব হইবে, রাতে ঘুমাইতে পারবেন না, এর জন্য মানা করতে আসি পরীক্ষা শেষে তারপরে আইসেন।
আমার কোনো ঘুমের ডিস্টার্ব হইবে না, আমি পাশা হাবুর কাছে ঘুমাম।
আরে ওরা হইতেছে খবিস, ওরা গোসল কাজ হয় নাকি? আপনি দাঁড়িয়ে এগুলো লাগে শুইবেন কেমন আপনি?
আরে অগরে আমি গোসল করাই দিমু, আনে সমস্যা নাই।
আরে আব্বা, আমি আপনার তো বললামই মোর পরীক্ষাটা শেষ হইতে দেন, মুই পরীক্ষা শেষ হইলে আইয়ে আপনার নিয়ে আসবো।
এই তুই কি নেশা পানি হরো? তুই আমার আইতে দিতে চাও না কা? আমার তো এখন আসতেই হইবে, দেখা লাগবে তুই হরোটা কি।
আব্বা এসব উল্টাপাল্টা কথাবার্তা বলবেন না, আপনি জানেন না মুই এগুলো সব কিছু সাইডে দিচ্ছি, এখন খালি পড়ালেখা করি।
আচ্ছা ঠিক আছে, এইটা মুই আইসা দেখতে আসি। আর তোরে বিয়ে শাদী দিতে হইবে, বিয়ে শাদী নিয়ে আলাপ আছে।
কি বলেন না বলেন, মোর কি বিয়ের বয়স হয়েছে নাকি?
এই তুই কি ছোট বাচ্চা, বিছনায় মুততে দাও, তোরে বিয়ে দিতে হইবে না?
আব্বা মুই বসতে আসি না, মোর পরীক্ষা সামনে, মুই পরীক্ষা দেবো, তারপরে একটা চাকরি বাকরি করবো, আর আপনি বিয়ে লইয়ে আছেন। বিয়ে শাদীর বিষয় হলে আব্বা আপনি পরে আসেন, মুই পরে নিয়ে আসবো আপনাদের।
না, এই যে রুস্তম মিয়া তোর বন্ধু আছে না, একটা জুটি, ওর তো বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে।
রুস্তমে বিয়া করছে, ওর বাচ্চা হয়ে গেছে, কই আমার তো বললো না।
তুই তো ঢাত হাও, এই জন্য মনে হয় বলে নাই। আমারে তো বলে গেলে আর বিয়ে খাইয়ে আসলাম কয় মাস হইলে, এরপর শুনি যে বাচ্চা হয়ে গেছে, কেমনে হইল বুঝতে পারলাম না।
আপনারা তো মাস ধরে হিসাব নিকাশ করতে হইবে না, যেমন ওর হইছে, আপনি ঠিকঠাক মতো আপনার ওষুধ পানি খাইয়েন।
তুই কিন্তু আবার না জানিয়ে বিয়ে শাদী বা কারোর সাথে প্রেম টেম করিস না।
আপনি বলেন কি আব্বা এইসব কথাবার্তা, মুই এগুলো করতে যাবো কেন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি সামনের মাসের শেষের দিকে আসতে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসার আগে মোরে ফোন দিয়ে আইসেন, মুই ঘাটের থেকে আপনারে নিয়ে আসবো না।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম আব্বা।
আলাইকুম আসসালাম।
শুভ বল,
তুই বল।
এটা তোর ইস্যুস না, তোর ইস্যুস নিয়ে তো তোরই কথা বলতে হইব।
আরে মুই বলতে পারবো না, তুই তাকে দ্বারে বল না।
বাবালা লাগে যেদিকে সরমে না হয়, এদিকে বিয়ার কথা নেওয়া হয় এখানে।
আরে kabila বলস না।
এ habu bhai, পাশা ভাই, ওই আমগো শুভর আব্বা আসতেছে কয়দিন পর, বুঝলি?
কাকা আসতে আছে?
হ্যাঁ
হ্যাঁ ভালোই ব্যানে, কাকা অনেকদিন ধরে আসে না, ভালোই হবে।
ভালো তো হইবে, এটা তো আমরা বুঝতেছি। কারণ কাকা আসলে আমরা যে হালে চলাফেরা করতেছি, কাকা আসলে তো এটা করণ যেত না। অনেক কিছু কিন্তু আমাকে কারেকশন করতে হইব।
হ্যাঁ।
এই কারেকশনটা কেমনে করতে হইব এটা নিয়ে আমাকে একটা চিন্তা ভাবনা করতে হইব।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।